কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হুজুর আমার আগারি আউলিয়া কেমন? কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি মাওলানা কেমন? চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর খুলনবী আউলিয়া কেমন? নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল, নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল, জিন পরি ঘুর ফেরেস্তা প্রেমেতে মাগুন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আগারি আউলিয়া কেমন? সুবহানাল্লাহ বলেন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হুজুর আমার আগারি আউলিয়া কেমন? সারা এ ভারতে কোরআনের আলোতে ভরে দিল খাজা দেখো না, বল না আমরা খাজার দিওয়ানা। পঞ্জতনি ফুল খাজা আওলাদ রসুল, তরি কতর তরি তিনি অকুলের কুল। পঞ্জতনি ফুল খাজা আওলাদ রসুল, তরি কতর তরি তিনি অকুলের কুল। মহান এ ভারতে হয় না যার তুলনা, বল না আমরা খাজার দি না, বল না আমরা খাজার দিওয়ানা। সারা এ ভারতে কোরআনের আলোতে ভরে দিল খাজা দেখো না। জোরে বলুন। পাপি তাপি বেদিন ছিল কত পথহারা, দিনের দাওয়াত দিলেও খাজা প্রেমেরই দ্বারা।
পাপি তাপি কত ছিল, পাপি তাপি বেদিন ছিল কত পথহারা, দিনের দাওয়াত দিলেন খাজা প্রেমেরই দ্বারা। দেখায় কারামত বিলাই যত দয়া করুণা, বলো না আমরা খাজার দিওয়ানা। জোরে হবে। নামাজ রোজা এ ভারতে মসজিদ আজান, পেয়েছি দিন ইসলাম হাজার অবদান। আবার এসো গো প্রেমী বেলাল, মোদেরি জগতে এ ফিরে, নতন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে। দিয়ে যে ওমর পৃথিবীর সবর, বলে যে ও দুটি এই কথা, আশিকে রসুল তুমি হে বেলাল, ওগো তুমি যে প্রেমের নেতা। আবার এসো গো প্রেমী বেলাল, মোদিরি জগতে ফিরে, নতন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে। জোরে বলুন সুবহানাল্লাহ। दी हजरत बिलाल ने काबे से जब सदा, हय्या अला सलाह हय्या अलल फलाह।
पैदा हुए रसूल तो रहमत बरस पड़ी थी, आसमां से फर्श तलक नूर की झड़ी। दाई हलीमा गोद में लेकर जो चल पड़ी, बीमार ऊँटनी में अजब जान पड़ गई। बाद सबा बाद सबा ने झूम के कानों में यूं कहा, हय्या अला सलाह, हय्या अलल फलाह। इरशाद की बिरिया है ए फरमान मुस्तफ़ा, हाँ फरमान मुस्तफ़ा। जोरे बोल। इस्लाम के आलम को उठाया हुसैन ने, बातिल के आगे सर न झुका या हुसैन ने। क्या चीज है नमाज बताया हुसैन ने, सिजदे में अपने सर को कटाया हुसैन ने। ये दश्त करबला ये दश्त करबला से अभी आती है सदा, हय्या अला सलाह, हय्या अलल फलाह। इरशाद की बिरिया है ए फरमान ओ गो चाँद তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে? দুই কাঁধেতে চেপে আসেন হোসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলুন। কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জন্নত রানী মা ফাতেমা, জন্নত রানী মা ফাতেমা করুণা বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
জোরে। দুই কাঁধেতে চেপে আসেন হোসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার। সুবহানাল্লাহ বলেন। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানী। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানী। লুটবে কেমন শান এ জিদি মারওয়াত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কম্পিটিশন চলছে মমিন হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। কম্পিটিশন চলছে ওগো হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার বর্ণনা, তারিখে যার ঘোষণা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। এই মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আমার সঙ্গে একটু বলতে পারবেন? আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ডাকে তোমার কৃতদাসী, শান্তি দাও গো কলি যায়। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। গরিব বলে নেই না কেহ, নিলেন দুধ মাহালিমা।
আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার আয়, আয় মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গো গাছতলায়। আই মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আই মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, কাঁধে নিয়ে ভিক্ষার ঝুলি, কাঁধে নিয়ে ভিক্ষার ঝুলি, বাস করে গো গাছতলায়। আই মুহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, जोरे बोलो। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। जोरे हो ख्याल करें, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, खानाए काबा को किबला कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। বুঝতে পারছেন? খেয়াল।
করুন। मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, अल्लाह বলেন, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया, मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, একটু জোরে আওয়াজ দেবেন বাব্বা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আওয়াজ আপনাদের খুব কম, আশিকদের আওয়াজ এমন হয় না তো, আমরা তো নবী প্রেমিক, নবী ছাড়া উপায় নাই। জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন, জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে।
হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন জন্ম আমার নবীর যুগে। ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা। নবীজি তুমি না এলে কে বা জানতো খোদাকে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল, ইয়া হাবিব লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। খুব খেয়াল করুন, আমরা তোমার আশিক দিওয়ানা, ডাঙা পাড়ায় ভালো লাগে না। আমরা তোমার পাগল দিওয়ানা, ডেকে নাও সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিব। আপনাদের আওয়াজ এত কম কেন? আমার উপরে রাগ করছেন? এটা সবাই বলুন, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা তোমার আশিক দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। জোরে বলুন না সুবহানাল্লাহ।